আপনাদের যে শারীরিক শিক্ষা কর্মশিক্ষার যে প্যানেল, এই প্যানেলটা সম্পূর্ণ আপনারা যোগ্য, এই নিয়ে আপনাদের নিয়োগ নিয়ে কোথাও কোনো বিতর্ক থাকার জায়গা নেই। আপনাদের হাতালি দেবেন না, এটা সমস্যা আছে। আপনারা যখন মাতঙ্গিনী হাজরার পাদদেশে বসেছিলেন ধর্নায়, তখন আপনাদের কয়েকজন আমার সঙ্গে যোগাযোগ করেন। আমি তখন আমাকে আপনাদের ওখানে নিয়ে যান। নিয়ে যাওয়ার পরে আপনাদের বিষয়টা শোনার পর আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলাম। এরপরে আপনাদের ধর্ণা মঞ্চে শিক্ষা দপ্তর থেকে অফিসারদের পাঠানো হয়েছিল। এবার আপনাদের দাবিটা ন্যায্য ছিল, সেই কারণে আপনারা যে আন্দোলন করছেন 1280 জন, ঘটনাচক্রে একজন আমাদের মধ্যে নেই, 1279 জন, তার থেকে বেশি শূন্য পদ মাননীয় মুখ্যমন্ত্রী এই শারীরিক শিক্ষা এবং কর্মশিক্ষার জন্য রাজ্য সরকার করে দিয়েছে।
এই না নামাও একটু,
এবার আমার সঙ্গে এনাদের পুরোদস্তুর যোগাযোগ থাকে, ওনারা কখনো কোথাও কোনো জট তৈরি হলে ওনারা ছুটে যান এবং আমরাও চেষ্টা করি সাধ্যমতো পাশে থাকতে। এবারে ওনারা গিয়ে বললেন যে আপনাদের সমস্যা হচ্ছে যে অকৃত কার্য, আপনারা তো যোগ্য, কিন্তু যারা যোগ্য নয় এরম কোন প্রার্থীকে সামনে রেখে মামলা করে আপনাদের এটাকে একটা স্টে করে রাখা হয়েছে। এটা এজি সাহেবকে বলতে হবে বিষয়টা। এবার আপনাদের অনুরোধে আমি শ্রদ্ধেয় এজি সাহেবের কাছেও যাই, তিনিও যথেষ্ট হিয়ারিং দেন এবং কোর্ট যে এফিডেভিট দেবে বলছিল, এটা মাননীয় শিক্ষামন্ত্রীও সহযোগিতা করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রীও আপনাদের এই প্রত্যেকের যাতে নিয়োগ হয়, আমি আশা করি আপনাদের প্রত্যেকের হাতে স্কুল জয়নিং এর রেকমেন্ডেশন লেটার পর্যন্ত আছে, আছে তো নাকি? আছে। এরপরে অভিযোগ হচ্ছে যে একজন অকৃতকার্য বা অযোগ্য প্রার্থীকে দিয়ে একটা মামলা করে আটকে রাখা হয়েছে।
পিটিআইটা নাবা একটু নাবা, বুমটা নাবা পিটিআই এর।
এবার বিচারপতি এফিডেভিট চেয়েছিলেন, এজি সাহেব এফিডেভিট দিয়ে দিয়েছেন, তারপরেও বিচারপতি মহোদয় আবার নতুন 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 বিষয় করছেন। সেটা নিশ্চয়ই আপনারাও রাজ্য সরকারকে কমিউনিকেট করেছেন, আমি রাজ্য সরকারের কেউ নই, কিন্তু যেহেতু প্রথম দিন থেকে আপনাদের সঙ্গে আছি, আপনাদের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগটা থেকে যায়, ফলে আমিও নিশ্চিতভাবে আপনাদের বক্তব্যগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব যে একটা এতগুলো যোগ্য ছেলে মেয়ে এত দূর পর্যন্ত এসে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে জয়েন করতে পারবে না, এ ঘটনা হতে পারে না। এটা সব থেকে বড় অবিচার, এটা হতে পারে না। ফলে আমাকে বলা হয়েছে যে আপনারা অনারেবল চিফ জাস্টিসকে বিষয়টা জানাতে চান যে কোর্ট হস্তক্ষেপ করুক। সাধারণ ঘরের, মধ্যবিত্ত ঘরের, নিম্নবিত্ত ঘরের যাদের চাকরি নেই তারা কি করে 2 বছর ধরে ভোট ইয়ে লড়বে, এই কোর্টে লড়বে? এটা হতে পারে না। একবার সুপ্রিম কোর্ট কোনো সাধারণ মানুষের পক্ষে রোজ হাইকোর্টে গিয়ে লড়া সম্ভব নয়। ফলে রাজ্য সরকার যা যা এফিডেভিট দেওয়া দিয়েছে, আর কি কি দেওয়ার দরকার আছে আপনারাও বলেছেন, আপনাদের স্মারকলিপি সকালে আমায় দিয়েছেন, আমি তাদেরও জানাবো। কিন্তু আপনারা যখন প্রধান বিচারপতি মহোদয়ের হস্তক্ষেপ চান, তাহলে নিশ্চিতভাবে আপনারা তাদের স্মারকলিপি দিতে পারেন। পুলিশ এখানে তারা আপনাদের 6 জনকে অ্যালাউ করছে।